আজকে সকালের ব্রেকফাস্ট হবে হচ্ছে সবজি দিয়ে ডালিয়া। তো এখানে বিন, গাজর, ভেন্ডি আর বরবটি ভাজছি, আর এইখানে ডালিয়া এইটুকুই আছে, তো এইটুকু দিয়ে হয়ে যাবে তিনজনের। আর কালকে প্রোগ্রাম করে বাড়ি এসে রাতের খাবার টাবার খেতে খেতে অনেক দেরি হয়ে গেছিলো, আর ব্লগটা শেষ করা হয়নি। কালকে প্রোগ্রাম খুব সুন্দর হয়েছিল, দারুণ প্রোগ্রাম হয়েছিল, ঘরোয়া কিন্তু খুব ভালো হয়েছিল, প্রত্যেকটা মানে লোকের খুব ভালো লেগেছে। আর ফাইনালি আমরা যে করে উঠতে পেরেছি একদিনে, মানে পুরোটাই নবনীতার জন্যই হয়েছে, কারণ নবনীতা পুরো ব্যাপারটাই, অ্যারেঞ্জমেন্টের ব্যাপারটা পুরোটাই নবনীতা দেখছিল। তো যাই হোক, খুব ভালো প্রোগ্রাম হয়েছে। আশা করছি নেক্সট যে নজরুল জয়ন্তী হবে তখনও ভাবছি যে একটা প্রোগ্রাম করব, মানে এরকমই। তখন আর আমি তো একদিনের ওপরে ছিল, তো আমি আর গিয়ে উঠতে পারিনি। তো আশা করি নজরুল জয়ন্তীতে তখন আমিও ইনভলভ হবো, মানে নবনীতাকে বললাম। তো প্রোগ্রাম মোটামুটি খুবই ভালো হয়েছে, মোটামুটি না খুবই ভালো হয়েছে। তো মিস্টার দাস আজকে বাজার থেকে, আর বাবা লেবুগুলো এর মধ্যে, লেবুগুলো ধুয়ে দিই, কি নিয়ে এসছে দেখা যাক।
ফায়ার হয়ে গেছে।
এর মধ্যে কি,
একবার ওই ঘরে গেল, আবার ওই ঘরে গেল, আবার একবার ঘরে উঠে।
ও মাছের তেল, আচ্ছা মাছের ডিম, ও এর মধ্যেও কিছুটা তেল আছে, ঠিক আছে। কি কি রান্না হবে বলো?
মাছের ডিমের মাছের ডিমের ইয়ে তরকারি হবে,
হুম,
মাছের ডিমের টক হবে,
আচ্ছা,
মাছের তেল দিয়ে শাক হবে।
হুম, শাক করবো, হ্যাঁ
শাকটা হবে করবি? শাক হবে, আর কি, আর কিছু চাই না।
হয়ে যাবে তো। আর রাত্রেবেলা পেঁপের তরকারি করবো,
রাত্রিবেলা মাছের ডিমের তরকারিটা বেশি করে করবি, ওইটাই দেখা দিবি, ও বিকালে হয়ে গেল। বিকালে বিকালে হ্যাঁ, বিকালে তরকারি আর করতে হবে না।
এক তরকারি দুবেলা খাবে,
মাছের ডিমের তরকারিটা বেশি করে আলু দিয়ে বেশি করে করবি, করে ওইটা হাফ রেখে দিবি সরে।
ঠিক আছে। আর চুনো মাছটা কি হবে?
হ্যাঁ, চুনো মাছ এনেছে,
চুনো মাছটা, হ্যাঁ হ্যাঁ, না না,
চুনো মাছের ঝাল করে দিবি ওকে।
ঠাম্মা ঠাম্মা অনেক ঝাল, অনেক ঝাল ঝাল দেবে।
আমাদের সকালবেলাতে বাড়িতে ধুন্ধুমার কাণ্ড হয়ে গেছে। মিস্টার দাস বাজারে গেছে, মিস্টার দাসের আজকে চুনো মাছ খাওয়ার ইচ্ছে হয়েছে, আর আমার ইচ্ছে হয়েছে আজকে মাছের ডিমের টক খাবো। হ্যাঁ, তো মাকে ফোন করে বলেছে যে চুনো মাছ নিয়ে আসবো, মা বলে দিয়েছে যে না।
আমার উপর ফায়ার হয়ে গেছে।
মিস্টার দাস সকালবেলা
পট পট করে তাকায়, একবার এই ঘরে শোয়, একবার ওই উপরে গেছে
মিস্টার das সকাল থেকে বাজার থেকে এসে বাজারটা রেখে মাথা মাথা গরম হয়ে গিয়ে একদম ওপরে গিয়ে বসে আছে, গজ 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 করছে। বেচারা চুনো মাছ খাওয়ার শখ হয়েছিল, ওকে আজকে চুনো মাছ খেতে দেওয়া হয়নি।
সেদিন পমপ্লেট পমপ্লেট খাইতে চাইছে, আনিস নাই।
হ্যাঁ, সেদিন পমফ্লেট খেতে দেওয়া আছে, আজকে দিইনি।
আর গুড়া মাছ খাইতে চাইছে, তাও আনলি না, একটু ফায়ার হয়ে গেছে।
মিস্টার das নতুন ফল নিয়ে এসছে, তালের শ্বাস, হেব্বি লাগে কিন্তু খেতে। আর নিজে একটা সাটাতেও বসে গেছে। জল ছিল? হুম, আর এটা নেবে?
এটা অন্যরকম।
ফেটে গেছে তো, জল বেরিয়ে গেছে।
এটা দেখো, এটাতে জল হবে, এটা দেখো,
ওটা ফেটে গেছিল, জল বেরিয়ে গেছে।
এটা শক্ত আছে, এটা জল আছে।
এই তো নে, খেয়ে বল কেমন নতুন ফল।
হ্যাঁ, আমার তো পছন্দ
এই এই কটা এনেছে কেন? আর কটা নিয়ে আসতে পারতা?
বেরোবো, নিয়ে আসবো।
বেরোবে যখন নিয়ে আসবে। আমার আবার চার তিন চারটে না হলে পরে মন পোষাবে না।
এটা এখানে রাখ, আমার এগুলো রাখ।
এখন মিস্টার দাসকে দিয়ে আমি পুদিনা গাছ পোতাচ্ছি বাড়িতে। আমি একজনের ভিডিওতে দেখলাম, সে এরকম বাজার থেকে পুদিনা গাছ কিনে নিয়ে এসে পুঁতে দিয়েছে, দিয়ে রেগুলার জল দিয়েছে, এর থেকেই গাছ উঠেছে। তো দেখি এই টোটকাটা আমার ঘরেও হয় কি না, তাহলে হলে তো ভালোই হয়। কারণ রেগুলার মানে কিনে আনা পাতাগুলোতে না জোর হয়তো দুদিন, দুদিনের বেশি তিন দিন চলে না, শুকিয়ে যায়, কালো হয়ে যায়, মানে দুদিনই টেনে টেনে চালানো যায়। জল লাগবে তো?
জল।
না জল এখানটায় থাক, হাওয়া বাতাস রোদ সবই পাবে, দেখা যাক হয় কি না। মাও আইসক্রিম টেস্ট করছে, বলো কেমন হয়েছে আইসক্রিমটা?
ভালো হয়েছে,
সত্যি?
ভালো হয়েছে। হ্যাঁ,
আরেক আবার বানাবো, এটা শেষ হয়ে যাক, আর একটুখানি আছে, আমি আজকে খেয়ে সাফা করে দেবো, দিয়ে তারপর আবার বানাবো। ঘরোয়া আইসক্রিম খাও, বাইরে মানে কেনা আইসক্রিমের থেকে একশো টাকা খরচ হয়েছে এই আইসক্রিমটা বানাতে।
চিনি ছাড়া বানাবি।
হ্যাঁ, এরপরে কোন ফ্লেভারটা খাবি?
স্ট্রবেরি।
হ্যাঁ,
স্ট্রবেরি।
এরপরে স্ট্রবেরি ফ্লেভার। আমি তো ভাবছিলাম বাটারস্কচ বানাবো।
হ্যাঁ, না,
হ্যাঁ, স্ট্রবেরি, ঠিক আছে। আজকে রান্নার দেরি হয়ে যাচ্ছে, একদিকে গল্প করছি আরেকদিকে রান্না করতে করতে অনেক বেলাই হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে পুঁই শাকের চচ্চড়িটা করব। তো তেলটা ভেজে তারপরে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এরপর পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আর কিছুই না, নুন চিনি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে কাঁচা লঙ্কাও দেবো এক্সট্রা, দিয়ে জল শুকিয়ে গেলে পারেই সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেবো।
কলি ডিটক্স ওয়াটারের রেসিপি বলছে, আপনারাও শুনুন।
আগে আগে তোমাকে এই তুলসী পাতাটা দিতে হবে।
এটা তুলসী পাতা না, এটা মিন্ট, মিন্ট মিন্ট পুদিনা পাতা।
তো কি মিন্ট,
হুম
পুদিনা পাতা,
পুদিনা পাতা, তারপরে লেবু, লেবুর পরে শসা, শসার পরে তারপরে জল,
হুম
তারপর তারপর নুন, নুন দেবে না, মিষ্টিও দেবে না।
দিয়ে তারপরে লেবু। নুন না, না না, ওই ওপরেই ব্যাস
ওপরে ব্যাস কি তারপরে?
ব্যাস ঢাকা দিয়ে দেবো।
তারপর এটা কি জলে ফুটাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু আপনি জানেন রান্নাবান্না সম্পর্কে? আপনি তো এতক্ষণ বললেন। হ্যাঁ, আর কি কি জানেন বলেন?
না
আজকের রান্নাটা আপনি করবেন?
না,
নো। কেন নো? আপনি এত কিছু জানেন, ডিটক্স ওয়াটারের রেসিপি বলে দিলেন।
এটা তো তোমার কাছ থেকেই তো শিখেছি।
আপনাদের তো এর আগে মাছের টকের রেসিপি তো দিয়েছিলাম, আজকে ডিমের টক বানাচ্ছি। কয়েকদিন যাবতই না খুব ডিমের টক, মানে মাছের ডিমের টক খেতে ইচ্ছা করছিল। তো আজকে যখন মিস্টার দাস বাজার থেকে নিয়েই এসছে, তাহলে করেই ফেলা যাক। তো প্রথমেই শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সোমবার দিলাম, আর অবশ্যই সেটা সর্ষের তেল হতে হবে। সোমবার দিয়ে তারপরে তেঁতুলের পাল্পটা রেডি করে রেখেছিলাম, সেটা দিলাম, আর নুন, হলুদ আর পরিমাণ মতন চিনি দিয়ে জলটাকে ভালো করে ফুটতে দেব। তো জল যখন ভালো করে ফুটে আসবে তখন আর মাছের ডিমগুলোকেও দিয়ে দেবো। আমার ডিমগুলো না, মানে মাছের ডিমগুলো একটু কড়া ভাজা হয়ে গেছিলো, আর একটু কম ভাজতে হতো। তো মাছের ডিমগুলোকে দিয়ে ভালো করে ফুটতে দেবো। যখন হয়ে আসবে একদম জলটা একটু, মানে যতটুকু পরিমাণ আমি রাখবো টকটা, তো তারপরে নামানোর আগ দিয়ে সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটাটা ফুটাবো না, দিয়েই সর্ষে বাটাটা দিয়েই নামিয়ে দেবো এক ফুট দিয়ে। তো ব্যাস আমার মাছের টক রেডি। আমি নামিয়েও নিলাম একটা আলাদা বাটিতে।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
রান্না কমপ্লিট। এইটুকু আইসক্রিমই পড়ে আছে, তো সবার বাড়ির সবাই খেয়েছে, আমি অল্প একটুই খেয়েছিলাম।
One, two.
শাকের চচ্চড়ি, মাছের ডিমের টক, এটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মিশালে ভালো হতো, কালারটা হতো। আর এখানে হচ্ছে মাছের ডিমের আলু দিয়ে ঝোল। কেমন খেলে মাছের টকটা?
এখনো মুখেই দিলাম না, খাবো কি?
ও খাওনি এখনো? খাও খাও খাও, আমি ওয়েট করে আছি। মাছের মাছের টক আগে বানিয়েছি। এরে বাবারি, টক হয়েছে? খুব টক,
এই দেখো, ভালো হয়েছে, খেয়ে দাও।
বুঝেছি। চিনি কম, চিনি কম টক বেশি, আমি বুঝে গেছি।
ভালো হয়েছে, খেয়ে দেখো। না না, ভালো হয়েছে, খেয়ে দেখো।
এখন আমি কেন খাবো, পাতের শেষে খাবো। আমার এখন মাছের ডিম দিয়ে খাওয়া হয়নি এখনো, এখন আমি খাবো।
ঠিক আছে, ওটাকে খেয়ে দিয়ে দাও।
এই যা গরম পড়েছে, ঠান্ডা জল আর এই আইসক্রিম, এই দুটোই ভরসা।
আজকের ব্লগটা একটু অন্যরকম হলো, কারণ গোটা সন্ধে আমি ব্লগ বানাইনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। আর এখন ঘড়িতে পৌনে বারোটা বাজে, আমি ভিডিও এডিট করতে বসবো, তো ফ্রিজ যে জল খেতে গিয়ে দেখি একটা আইসক্রিম পড়ে আছে। যদিও এটা অলির ছিল, তো খেতে ইচ্ছে করলো, খেয়ে ফেললাম। আপনাদের কি এরকম হয়, রাত্রির পৌনে বারোটার সময় আইসক্রিম খেতে ইচ্ছে করে? তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকের ব্লগে। Good night.